বাঁকুড়ায় দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস, বাসের পিছনে দশ চাকা লরির ধাক্কায় আহত একাধিক। জানা গিয়েছে, বাঁকুড়ার জয়পুর বাঘাজল বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা জয় মা যাত্রীবাহী বাসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দেয়। সেই সময় বিষ্ণুপুর কুমবস্থল দিক থেকে ছুটে আসা দশ চাকার একটি লরি। এই ঘটনায় আহত হয়েছেন একাধিক প্যাসেঞ্জার। দুর্ঘটনার ফলে সৃষ্টি হয় এক ভয়ঙ্কর শব্দ। সেই শব্দ শুনে ছুটে আসেন এলাকার সাধারণ মানুষেরা। খবর দেওয়া হয় জয়পুর থানায়। তৎক্ষণাৎ জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং ওই প্যাসেঞ্জার ভর্তি বাস থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে বাসটিকে ঘাতক লরিটিকে আটক করে থানায় নিয়ে আসে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা তদন্ত করছে জয়পুর থানার পুলিশ। এই দুর্ঘটনা প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আপনার ইয়ের থেকে আসছিল গাড়িটা, বিষ্ণুপুর দিক থেকে আরামবাগ দিকে যাচ্ছিল, আর বাসটাও তারকেশ্বর যাচ্ছিল। সেই মুহূর্তে বাসটা দাঁড়িয়েছিল, লরিটা কোনো যান্ত্রিক গোলযোগ কারণে এসে বাসটার পিছনে মারে।
কতজন আহত হয়েছে?
ও দু তিনজন হালকা করে আহত হয়েছে, না সেরকম ক্ষয়ক্ষতি হয়নি।
সেরকম ক্ষয়ক্ষতি হয়নি?
বাস স্ট্যান্ডে বিষ্ণুপুর জয়পুর হসপিটালে পুলিশ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করাচ্ছে।
কতজন মোটামুটি আহত হয়েছে মনে হচ্ছে?
দু থেকে তিনজন।
কোন দিক থেকে কোন দিকে লরিগুলো যাচ্ছিল?
বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছে, বাসটাও বিষ্ণুপুর থেকে তারকেশ্বর দিকে যাচ্ছে, একই দিকে।
একই দিকে যাচ্ছিল। আপনার নাম?
অরবিন্দ দত্ত, বাঘাজল।
এই জায়গাটার নাম?
বাসে যাচ্ছিলাম বাসে যাচ্ছিলাম, প্যাসেঞ্জার নামাচ্ছিল গোড়াপাড়ার ওখানে।
কীভাবে হলো ঘটনাটা?
গোড়াপাড়া প্যাসেঞ্জার নামাচ্ছিল বাঘাজলে, বাঘাজলে ওখানটা এই জায়গাটায়।
বাগাজলে? আচ্ছা, হুম
তো এইখানটায় মদ দোকানটার কাছে, ওই মদ দোকানটায় যে প্যাসেঞ্জার তুলছিল, আর ওই মানে একটা লরি এসে ধারাস করে মারতেই আর মানে এরকম কেসটা ঘটে গেছে।
হুম আপনি কি পেছনেই ছিলেন?
পেছনেই ছিল,
দিয়ে আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, শুধু মাথায়।
কতজনকে আহত হয়েছে মোটামুটি?
কার কিছু হয় না, আমারই হয়েছে, আমারই হয়েছে।
আপনারই হয়েছে? আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি জয়পুর, কলাইডাঙ্গা।
জয়পুরে কোথায়? কলাডাঙ্গা গ্রামে।
হ্যাঁ, আমার নাম সন্ন্যাসী লোহার।
আপনার নাম? কোথায় যাচ্ছিলেন?
কাজে কোতুলপুর কাজে ঢালাই কাজ করি।
কোতুলপুর ঢালাই কাজ করছিলেন, সে সময় ঘটনাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় চোট পেয়েছেন আপনি?
মাথায়।
মাথায়।
হুম, হ্যাঁ, চিকিৎসা হলো।
ডাক চিকিৎসা হলো? কি বললো ডাক্তারে?
ডাক্তার বললো ক্যাম্প করতে বলেছে।
স্ক্যান করতে বলেছে।
হ্যাঁ।
এখানটায় ওই যে বাসটায় প্যাসেঞ্জার তুলছিল, আর সামনে থেকে একটা লরি সজোরে এসে মেরে দেয়।
কতজন আহত হয়েছে?
দু তিনজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে জয়পুর। ওই বাসের সাথে লেগে বাসের সাথে লরি,
কিসের সাথে কিসের হয়েছে? কোন দিক থেকে কোন দিকে আসছিল?
লরিটা তারকেশ্বর, বাসটাও তারকেশ্বর দিয়ে যাচ্ছিলো, এখানে স্টপেজ করেছিল, আর আপনার ওই লরিটা সজোরে এসে মেরে দিয়েছে পেছনে, পেছনে মেরে।
পেছনে মেরেছে। এই জায়গাটার নাম কি?
এটা বাঘাজল।
কটার সময়কার ঘটনা?
ও মোটামুটি সাতটা।
সাতটা। আপনার নাম?
স্বপন ধারা।
Bureau report, B N one Bangla.